নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। সকালে উঠে সকালের ঘরটা ঝাড়ু দিয়ে, ঘরের দরজায় জল দিয়ে, তারপরে স্নান করে পূজা দিয়ে নিলাম, ঘরটার মুছে আর কি পূজা দিয়ে নিলাম। এটা ছিল আমার শুক্রবারের একটা ব্লগ ভিডিও। আর বৃহস্পতিবার ছিল একাদশী, শুক্রবার দিন এই যে পারণের পূজা দিয়ে নিলাম। আর পারণের পূজা আমি চিড়াকলা দিয়েই প্রসাদ দিয়ে নিয়েছি আজকে, কারণ আমরা সবসময় অন্নভোগ দিতে পারি না, যেটা সত্য কথা। তারপরে পূজা টুজা দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। যেহেতু শুক্রবার, ওর বাবাও বাসায় আছে, সবাই বাসায় আছে একসাথে। আর শীতের দিনে শীতের মিক্স সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ মজাই লাগে। এটার মধ্যে লাউ, মূলা, আলু, মিষ্টি কুমড়া, তারপরে ওলকপি সব কিছু দিয়েছি। আমার এই সবজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে বুটের ডাল দিয়ে আর লাল চাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি, বেশ মজা হয়েছিল। মানে একটু ভিন্ন ধরনের লেটকা খিচুড়ি যেটা বলে ওটাই করেছি। আর লেটকা খিচুড়ি খেতে কিন্তু মানে খুব মজা লাগে। তো এই যে আর নামানোর আগে একটু পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাকটা মানে এই যে আমার খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এই পর্যায়ে এসে কিন্তু দিচ্ছি, কারণ পালং শাকটা বেশি মানে জাল করা উচিত না, তাহলে এর যে একটা বিটা ক্যারোটিন থাকে সেটা একদম নষ্ট হয়ে যায়। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নিলাম। ব্যাস আমার খিচুড়িটা রেডি। মানে খুব সাধারণ এবং খুব টেস্টি একটা রান্না বলতে পারো। তো এই যে দেখো লেটকা খিচুড়ির সাথে ছিল হচ্ছে ঘিলু ভাজি, আর ছিল হচ্ছে ডিম সিদ্ধ। তো আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের থালিটা গুছিয়ে দিলাম, আর আমরাও খেয়ে নিয়েছি সবাই। তারপরে কিছুক্ষণ কিছুক্ষণ একটু রেস্ট টেস্ট নিলাম। তারপরে ঘরের অন্য অন্য কাজ টাজ যেসব ছিল সোফার পরে টরে সব সারাদিন বিছিয়ে রাখে জামা কাপড়। আর শীতের দিনে না চারিদিকে শুধু জামা কাপড় ছড়াতে থাকে। তারপরে রান্নাঘরে এসে দেখি যে গ্যাস নাই। আর শুক্রবারে এটা একটা কমন প্রবলেম। আমি বৃহস্পতিবার রাতেই সব তরি তরকারি সব কেটে টেটে গুছিয়ে রাখছিলাম। আজকে একটু এই যে চাইনিজ সবজি আর ফ্রাইড রাইস আর মানে চিকেন কারি করব। তো এই যে সবজি, গাজর যা যা দেখতেছো আর কি, ফুলকপিটা সকালে নিয়ে আসছে ওর বাবা হাঁটতে গিয়ে, গাজর আর পেঁপে এগুলো সব আমি কেটে রাখছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কাও পর্যন্ত আমি চিড়ে রাখছি যেন সকালে উঠে আমার রান্নাটা হয়ে যায়। কিন্তু রান্না করতে আসতে আসতে দেরি হয়ে গেছে আর গ্যাসও কমে গেছে। তো কি করব, খেতে তো হবেই তাই না, পেট কিন্তু কথা শুনবে না। তাই এই যে রাইস কুকারে বুদ্ধি খাটিয়ে রান্না করে নিচ্ছি। ওই যে বলে না, যখন মানে সমস্যা আসলে তার বড় রকমের সমাধান কিন্তু নিয়ে আসে সমস্যার সাথেই। তো এই যে আমার সমস্যা মানে গ্যাস নাই, গ্যাসের মানে বিকল্প কিছু বের করে নিয়েছি আর কি। আর কারেন্টের চুলা কিনবো, ইলেকট্রিক যে চুলা আছে ওটাই কিনবো, তো এখনও মানে কেনা হয়ে উঠতেছে না। তো এই যে আমার চাইনিজ ভেজিটেবলটা রান্না কমপ্লিট, কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানাবে। আর খেতে দুর্দান্ত হয়েছিল। যেহেতু শুক্রবারে রান্না করেছিলাম তো খেয়েই রিভিউ দিচ্ছি।
আর এদিকে এখন করব হচ্ছে চিকেন কারিটা। চিকেন কারিটা আমি যে চিকেনগুলো সব ভেজে নিয়েছি, আর এখন এই যে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা রান্নার রেসিপিটা দেখালাম না, পরে যখন আবার রান্না করব তখন দেখাবো, কারণ ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছিল। আর বড় ভিডিও সবাই আবার পছন্দ করে না, ছোটোখাটো অল্পের মধ্যে হলে মানে ভিডিওটা সবাই পুরোপুরি দেখে। তো যাই হোক, আমি 4 মিনিটের মধ্যে ভিডিওটা রাখার চেষ্টা করেছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করে যেও। তোমাদের একটা কমেন্টস কিন্তু ভিডিওতে যদি আসে তাহলে কিন্তু মনটা সত্যি অনেক মানে ভরে যায় এবং নতুন নতুন ভিডিও করতে আমরা আসলে উৎসাহ পাই। তো এদিকে দেখো, ওদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। ঘরে ছিল হচ্ছে গাজর আর পেঁয়াজ কলি, এটা দিয়েই করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাংসটাও আমার রান্না কমপ্লিট। এখন নামানোর আগে 5 প্যাকেট সস দিয়ে নিলাম। আর সসটা দেওয়ার কারণে একটু মানে গাঢ় গাঢ় ঝোলটা হবে এবং মিষ্টি মিষ্টি হবে খেতে। ফ্রাইড রাইসের সাথে একটু মিষ্টি মিষ্টি রান্নাটা কিন্তু বেশি ভালো যায় আর কি, ঝাল ঝাল রান্নাটা মোটেই যায় না। তো তারপরে খাবারের থালিটা সবার জন্য সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্লেটটা। তারপরে এই যে আমার ভাইও তো এসেছে, আমার ভাইকে আগে খাবারের থালাটা মানে সার্ভ করে দিলাম।